বহু স্বপ্ন চোখে নিয়ে একদিন যে পুলিশের পোশাক ভালোবেসে নিজের গায়ে জড়িয়েছিলেন, এবারে সেই পোশাকটি ছুঁড়ে ফেললেন বাংলাদেশ পুলিশের একজন এমপ্লয়ি।
আপনাকে স্যালুট জানাই বস, আপনাকে স্যালুট জানাই। দেখেন আপনারা সবাই ভিডিওটা।
বলছি আতিফ আহমেদ সজীবের কথা।
সব পুলিশের যদি এরকম মন মানসিকতা হতো, হ্যাঁ, আজকে আমাদের এরকম অবস্থা হতো না।
চলমান পরিস্থিতিতে এই পেশাটির উপর চরম ক্ষোভ আর হতাশা থেকে খুব সম্প্রতি চাকরি ছেড়েছেন তিনি।
দেখেন আপনারা,
সম্প্রতি এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই কথাটি জানান আতিফ আহমেদ সজীব। তার পোস্টের পর খুব দ্রুতই তা ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। সজীবের নানাও ছিলেন বাংলাদেশ পুলিশে কর্মরত।
পুলিশের যে স্থানটা হচ্ছে সম্মানের ইয়া ছিল না, এখন সেটা হচ্ছে হাসির ইয়া হয়ে গেছে, বুঝতে পারছেন?
৭১-এর পর থেকে সেই ১৯৭২ থেকে ২০০৮ সাল পর্যন্ত দীর্ঘ ৩৭ বছর তিনি বাংলাদেশ পুলিশে কাজ করেছেন। নানার এই বর্ণাঢ্য কর্মজীবনই সজীবকে একদিন পুলিশ হবার স্বপ্ন দেখিয়েছিল। অথচ স্বপ্নে সেই পেশাটি আজ সজীবের কাছে ভীষণ কলুষিত হয়ে উঠেছে।
তার নানা পুলিশ ছিল।
ফেসবুক পোস্টে তিনি লেখেন, পুলিশের চাকরি নিঃসন্দেহে মহৎ পেশা, তবে আজ তা কলুষিত। ২০১৬ সালে সজীব বাংলাদেশ পুলিশে তার কর্মজীবন শুরু করেন। এ পেশাতে ছিলেন দীর্ঘ ৮টি বছর ধরে। পুলিশ জীবনের পুরোটা সময় জুড়েই সবসময় তিনি মানুষের পাশে থেকেছেন, সত্যের সাথে থেকেছেন।
আসলে এর মন মানসিকতা ভালো, এর পারিবারিক শিক্ষা আছে। আবার সব পুলিশেরাই খারাপ না, আমি সব পুলিশকে বলতেছি না, অনেক পুলিশ ভালো আছে, অনেক।
সজীব বলেন, কোনো মানুষকে প্রকৃতভাবে সহায়তা করতে চাইলে পুলিশের পেশায় সবচাইতে পারফেক্ট একটি জব। যতদিন চাকরি করেছেন ততদিন এই আদর্শকে বুকে নিয়ে সজীব দায়িত্ব পালন করেছেন।
আসলে তাদের হচ্ছে হাত পা বাঁধা, বুঝতে পারছেন?
তিনি কাজ করেছেন একজন বীর সেনানী হয়ে, দেশের সম্মানিত নাগরিকদের একজন বিশ্বস্ত বন্ধু হয়ে।
তাদের হাত পা বাঁধা যে।
কিন্তু কখনোই ভাবেননি পুলিশের পরিচয় দিতেও এভাবে একদিন তাকে লজ্জায় পড়তে হবে।
স্যালুট জানাই বস।
কিন্তু নিজের জায়গা থেকে সব সময় কিন্তু স্বচ্ছ ছিলেন সজীব। দেশের নিরীহ সাধারণ নাগরিকদের ক্ষতি হোক এমন ধরনের কাজে নিজেকে কখনোই জড়াননি এই যুবক। এ কারণেই তাই উদ্ভূত পরিস্থিতিতে এই চাকরি ছাড়তে বাধ্য হলেন সজীব।
দেখেন 20,000 টাকা চাকরি না, ছেড়ে দিলে লাভ ক্ষতি কি?
সজীব বলেন, এটি তার কল্পনারও বাইরে যে ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আওয়াজ তোলার অপরাধে তার পুলিশ ভাইরাই নির্বিচারে মানুষের উপর গুলি চালাবে।
ক্ষতি দেখতেছি না তো আমি। যে পুলিশকে হচ্ছে বাংলাদেশের মানুষ দু চোখেই দেখতে পারে না, 20,000 টাকার চাকরি, অন্য একটা চাকরি করলেও তো সে তো 20,000 টাকা পাবে, আর তো তাদের সবগুলো হচ্ছে ঘুষের টাকা।
পুলিশ পরিচয়ের পূর্বে সবার আগে তিনি একজন পুত্র, একজন ছাত্র, একজন বন্ধু এবং সর্বোপরি একজন দেশপ্রেমিক নাগরিক। তাই এই ধরনের ঘৃণ্য কাজে সজীব নিজেকে কখনোই জড়াতে পারেন না। তিনি বলেন, আমি মনে করি একজন মুসলিম হিসেবে সব শেষে আপনাকে জবাবদিহি করতে হবে। যতদিন চাকরি করেছি নিজের দিক থেকে সর্বোচ্চভাবে মানুষের সাহায্য করতে চেষ্টা করেছি। স্বার্থের বাহিরে গিয়েও রিস্ক নিয়ে হলেও সাহায্য করেছি শুধু মানুষের দোয়া পাবার জন্য। তাই সজীব চান না ২০,০০০ টাকা তার ব্যক্তিত্বের পরিবর্তন করে দিক।
স্যালুট বস।
গত ১০টি দিন ছিল এই মানুষটির জীবনের সবচেয়ে খারাপ ১০টি দিন, আর সহ্য করতে পারছেন না। তাই গর্ব ভরে এই চাকরি থেকে নিজেকে অব্যাহতি দিলেন তিনি। মূলত গত ১০টি দিন ধরে রাজনৈতিক পরিচয়ের বাইরে থাকা সাধারণ নিরীহ মানুষের উপরে যে ঘোর বিপর্যয় নেমে এসেছে, সেই ব্যাপারটি কাঁদিয়ে তুলেছে সজীবকে। ফেসবুক পোস্টের শেষ দিকে তাই লিখেছেন, এত নিরপরাধ মানুষ মারা গেল, এক মা কফিনের পাশে কাঁদছে আর বলছে, আমার ১৭ বছরের ছেলে, কত শখ করে তারে পালছি, বাসা থেকে বের হয়ে এক গুলিবিদ্ধ ব্যক্তিরে বাঁচাতে যাওয়ায় আমার ছেলেরও গুলি করে মারা হয়েছে।
ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করে দিবেন।
কি দোষ ছিল আমার ছেলের? এই নির্মমতার ভারী যেন সইতে পারলেন না আদর্শবান এই যুবক। তাই চাকরি থেকে নিজেকে সরিয়ে নিয়ে এই অপরাধ বোধ থেকে কিছুটা মুক্ত হলেন তিনি। সজীবের ফেসবুক আইডি ঘুরে দেখা যায়, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে চলমান পরিস্থিতিকে নিয়ে নানান পোস্টে নিজের মত প্রকাশ করেছেন তিনি। এদিকে
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।